হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, পাঠাতে বলছিলাম।
জি ভাই, আয়না মসজিদে ঢালে নামেন।
আপনি কোথায় আছেন ভাইয়া?
আমার লোকেশন আপনি চেক করতে পারছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, লোকেশনে আছেন?
জি।
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, বেশিক্ষণ লাগবে না।
সালাম ভাই।
হ্যাঁ ভাই, আমি তো আপনার লোকেশনে আসছি।
হ্যাঁ, আপনি পিছনে আছেন।
পিছনে বলতে আপনি কি আমাকে দেখছেন? আচ্ছা আচ্ছা, ওখানে।
আমি যাবো 10 নম্বরে দিলে ধরেন এটা নিয়ে যাবে,
এটা যাবে কোথায় ভাই? তো এটা আপনি তো পার্সেলের রিকোয়েস্ট দেওয়া উচিত ছিল।
দেখে নেবেন। হ্যাঁ
পার্সেলের রিকোয়েস্ট দেওয়া উচিত ছিল, রাইড রিকোয়েস্ট দিচ্ছেন যে। বেল্ট।
হ্যাঁ, এটা আপনি কোতোয়ালি থানার এখানে যেয়ে ওনাকে একটা ফোন দেবেন। থানা ওই বিল্ডিংটা আছে না, কাপড়ের মার্কেটটা, ওনার আন্ডারগ্রাউন্ডে
জি জি, হুম হুম। বিল দিবে কে?
আমি দেবো।
এভাবে দিলে পার্সেল রিকোয়েস্ট দিবেন আর কি, বুঝছেন?
আচ্ছা, টাকা নিয়ে নেন, কষ্ট হবে তখন আবার আপনাকে এতে দেবো এতে দেবো, তার চাইতে আপনি টাকা নিয়ে নেন।
কত আসছে ভাই?
270 টাকা আছে।
তা আমি যাওয়ার আগ পর্যন্ত দেখতে পারবো না।
হ্যাঁ
আমি ওই জায়গায় যাওয়ার আগ পর্যন্ত দেখতে পারবো না।
হ্যাঁ, দেখতে পারবো।
আমি
আচ্ছা যান, নিয়ে যান।
আমার ভাঙতেও নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই দাঁড়া দাঁড়া, আপনি 10 নম্বর দিয়ে যাবেন না এদিকে যাবেন?
আমি 10 নম্বর দিয়ে যাব। বসেন বসেন।
আমি একটা ফল পট্টি যাবো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, বসেন। বসছেন?
জি সেরকম বাদ দিয়ে বেরোবেন
এই 13 ঘুরতে হবে না?
না, এটা তো আপনার বিয়ের সামনে দিয়ে তো রাস্তা এটা কাটিয়ে দিয়েছে।
কাটছে?
হ্যাঁ, কালকে তো আমি দেখছি,
ও, না ওটা তো বন্ধ থাকে বেশিরভাগ সময়।
আমি কালকে
আচ্ছা আচ্ছা, আটকায় দিয়েছে দেখছেন?
আজকে আবার লাগাই দিয়েছি।
আমি জানি তো, এর জন্য।
নতুন দেখছেন না,
এটা স্বাভাবিক আটকানো, কারণ বিআইটি এর সামনে জ্যাম হয় অনেক, এখান থেকে ইউটার্ন থাকলে অনেক জ্যাম হবে।
যে দাঁড়িয়ে যান,
ভাইয়া নাম্বারটা একটু তুলেন, কষ্ট করে তুলেন, আপনি তুলেন।
1822।
ওকে ঠিক আছে, কোনো সমস্যা হলে আপনাকে কল দেবো ভাইয়া,
কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর দেখলেনই তো শুরুতে মানে বাসা থেকে বেরোয় পাঠাও অ্যাপসটা অন করি, আর বাসা থেকে 10 নম্বরের দিকে আসতেছিলাম আর কি বাসা থেকে বেরোয়। তো পাঠাওতে একটা অ্যাপসে রিকোয়েস্ট আসে, আর এটা আসলে যাবে আপনার সদরঘাট কোতোয়ালি থানার সামনে আর কি। তো ওখানে একটা পার্সেল, আমি ভাবছিলাম রাইড রিকোয়েস্ট দিছে, কিন্তু এটা আসলে পার্সেল মূলত। তো পার্সেলটা নিয়ে যাচ্ছি, আর 270 টাকা নাকি আসছিল, তো উনি আমাকে 300 টাকায় দিল। তো ওনাকে নিয়ে 10 নম্বর, উনি একটা কাজে আসলো, ওনাকে 10 নম্বর নামাই দিয়ে এখন আসলে পার্সেলটা নিয়ে যাচ্ছি সদরঘাটের উদ্দেশ্যে আর কি। তো যদি রানিং অবস্থায় একটা পাই তো নিব, আর যদি না পাই তাহলে তো এটা নিয়ে চলে যাবো সোজাসুজি। আকাশে তো অনেক মেঘ করছে, আল্লাহই জানে সদরঘাট যাওয়ার আগে কিনা বৃষ্টি নামে, তাহলে তো বিপদ। শেট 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 শেট, ফোনটা ভিতরে ঢুকাই, কারণ এটা ওয়াটারপ্রুফ নাই। যেটা ক্যামেরা লাগানো আছে এটা ওয়াটারপ্রুফ আছে, মানে ক্যামেরা হিসাবে যেটা ব্যবহার করা হচ্ছে এটা ওয়াটারপ্রুফ, এটা ভিজলে সমস্যা নাই। তবুও বেশি ভিজানো যাবে না, কারণ যেহেতু অনেক আগের মডেলের ফোন। আমি গোপ্রো নিব, তো ভাবছিলাম যে লেটেস্ট মডেলের আর একটা আইফোন নেই, কিন্তু লেটেস্ট মডেল না নিয়ে একটা গোপ্রো নেবো চিন্তা ভাবনা। তবে গোপ্রো দিয়ে ভিডিও কল একটু ঝামেলা আছে, আমি এখন যেভাবে ভিডিও করি গোপ্রো দিয়ে আসলে এভাবে মানে ভিডিও করতে পারবো না। তবে এখন ভিডিও করতে পারতেছি লং টাইম, কিন্তু গোপ্রো দিয়ে এত লং টাইম ভিডিও করতে পারবো না। এখানে অনেক বাইক, যার কারণে এখানে দাঁড়ানো যাবে না, যাত্রী ছাউনিতে যেয়ে দাঁড়াই, কাজে লাগবে। ওকে, বাইকটা এই জায়গায় রাইখা, বাইক ভিজুক সমস্যা নাই, আমি যে যাত্রী ছাউনিতে দাঁড়াই। ও ম্যান, বৃষ্টি তো জোরেই নামছে অনেক, ভিজুক সমস্যা নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম।
জি ভাইয়া, আপনার একটা পার্সেল ছিল।
এখন কই আছেন?
আমি এই যে থানার একটু আগে আর কি, যে মার্কেটটা আছে বড় মার্কেটটার সামনে।
ওই যে গাড়ির সামনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে গাড়ি পার্কিং করা আছে এখানে সামনে।
ওখানে থাকেন না আমার লোক আসবে?
আচ্ছা ওকে। তো মজার বিষয় হলো আমি আসলে একটা পার্সেল রিকোয়েস্ট পাই গেছি অলরেডি, আর এটা আসলে যাবে কোথায়, আফতাবনগর। আর একটা পাঠাওতে পার্সেল রিকোয়েস্ট ঢুকছিল, কিন্তু আমি ওইটা আসলে ক্যান্সেল করে দিয়েছি আর কি, যাবো না ভাবছিলাম। হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই, এখানে তো যে রাস্তাটা কাটা পাথর রাখা, এই রোড দিয়ে ঢুকতেছি নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, যে হ্যাঁ আমি ঢুকতেছি, যে একটু কষ্ট হচ্ছে আর কি। এই সোজা সোজা আসবো। আচ্ছা আচ্ছা,
সামনে ডান দিয়ে গলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার পাঠাওতে একটা ঢুকলো, যাক। এই তো লক্ষ্মীবাজার আছে। হ্যালো,
ভাই কোথায় আছেন?
আমি তো ভাইয়া এই যে কি বলে বাংলা বাজার এখানে আছি।
আচ্ছা, আপনি তো ফরাসি কলেজের গেটে চলে আসেন, লক্ষ্মীবাজার
লক্ষ্মীবাজার।
ফরাসি কলেজের গেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবি কলেজ।
হ্যাঁ, ফরাসি কলেজ আছে না, ফরাসি কলেজ।
ও আচ্ছা, সরোয়ার্দী কলেজ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি ভাইয়া। ওকে ওকে। তাহলে এখন তিনটা, এক মাইলে তিনটা। এদিক দিয়ে আমার একজন এদিক দিয়ে দেখাই দিল। কি ভাই, কি পার্সেল?
পার্সেল হচ্ছে আপনার জামা কাপড় আছে অল্প।
মাছ মাছ
মাছ না, মাছ নাই।
কি এগুলা?
এগুলো হচ্ছে আদা,
হ্যাঁ
আর এখানে আছে আপনার কিছু জামা কাপড় আর আম আছে।
ভাইয়া, তা বড় পার্সেল আমি নিতে পারবো না, সরি ভাই। না ব্যাগ ট্যাগ তো ভাই আমি আসলে সরি তোলে ভাই, মাইন্ড করেন না, সরি ভাই।
সরো সরো।
নিতে নেই আমাদের মাছ যেটা নিতে নেই মাছ।
আচ্ছা ঠিক আছে, পরে দেখবো না, সরো, তোমার ব্যাপার পরে দেখবো না। প্যারা আর প্যারা, অলি গলি ভাই অভাব নাই। পুরান ঢাকার ভিতরে ঢুকলে মাথা উলে জায়গা। যদিও আমি পুরান ঢাকা একটু কম চিনি, চিনি না যে এরকম না, বংশাল টংশাল আবার ভালোভাবে চিনি, কিন্তু এইটা একটু কম চিনি। মেইন রোড চিনি, লক্ষ্মী বাজার, তারপর সোহরাওয়ার্দী কলেজ, কাজী নজরুল ইসলাম কলেজ, এগুলো সবই চিনি। হ্যাঁ ভাই হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি এই যে সোহরাওয়ার্দী কলেজের সামনে। আচ্ছা ভাইয়া কি আপনি? অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। নেন।
শাওন ভাই আপনি
জি জি
তার মধ্যে পৌঁছাতে পারবো? মনে হয় না,
দেখি বসেন, আল্লাহ ভরসা।
এখান থেকে তাড়াতাড়ি যাওয়া যায়। রাস্তা আবার ভেজাল ভেজাল হইতেছে না?
না ভেজাল হচ্ছে না, তবে আপনি তো আসলেন লেট করে, আমি আসছি যদি আরও আগে।
হ্যাঁ ভেজাল না, আইডি কার্ড আছে, নো প্রবলেম। কই দিয়ে বেরোবেন?
আমরা যা
মতিঝিল দিয়ে গেলে
কোথা দিয়ে মতিঝিল কেন যাব আমরা?
মতিঝিল দিয়ে?
আপনি যমুনাতে যাবেন না?
হ্যাঁ
যমুনাতে যাবে মতিঝিলে লাভ নাই তো।
ঠিক আছে, দিক দিয়ে তাড়াতাড়ি যান।
আমরা এটা দিয়ে যাবো গা, কাকুলি বনানী দিয়ে যাবো গা।
বনানি গুলিস্তান দিয়ে বেরোবেন?
হ্যাঁ
গুলিস্তান দিয়ে যাবেন?
হ্যাঁ গুলিস্তান দিয়ে যেতে হবে তো।
গুলিস্তানে জ্যাম হবে না?
না কেন জমা হবে? ওকে, তো এটা হলো যে দ্বিতীয় নাম্বার টিপ, পার্সেল একটা আছে অফলাইনে। আর এটা আসলে ফেয়ার দেখলাম 300 টাকার মতো, যমুনা ফিউচার পার্ক। ফুয়েল মনে হয় নিতে হবে এখান থেকে, আসলে যাওয়ার টাইম ফুয়েল নিয়ে যাবো। ভাই 250 টাকা দেন, 250, 250।
দেখেন কত?
দেখছেন ভাই, আগে যদি জ্যাম দেখে করেন এই রোড দিয়ে কিন্তু এত স্পিড আসতে পারতাম না।
আমি ওদিক দিয়ে আসি সবসময়, এই জন্য।
না ঠিক আছে, এখন একটু জ্যাম জট বেশি তো।
ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ না আমি চলে যাবো, চলে যাবো। তো এবার ঘটনাগুলো বলি, বিষয়গুলো খুবই ভালো, হাস্যকর। এই যাত্রী আসলে বাইকে উঠাই মানে একটু সামান্য জ্যাম পাইছিল কোথায়, জ্যাম পাইছি আপনার যে বংশালের ওই জায়গাটায়, সামান্য একটু জ্যাম ছিল। তো জ্যাম দেখি কান্নাকাটি শুরু করে দিছে, মানে বলতেছে ভাই আপনার মতিঝিল যাইতে বললাম, আপনি এদিক দিয়ে কেন ঢুকলেন? আমি চাইছিলাম যে, কারণ মতিঝিল এই বাড্ডা রোড, তার বনশ্রী রোড প্রচুর জ্যাম থাকে, এই রোডে কখনো অ্যাভারেজ স্পিড 30-এর উপরে মনে হয় উঠানো যায় না।
আর খুবই স্লো আসা লাগে, যে এখানে কাজ চলতেছে যমুনার এখানে, তো এখানে আসলে খুবই আস্তে আস্তে চালানো লাগে আর জ্যাম থাকে, কি পরিমাণ জ্যাম এই রোডে, কি পরিমাণ জ্যাম দেখা যাচ্ছে এখন দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে কিছু কিছু পাকনা যাত্রী আছে এরকম, মানে ঘ্যান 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 করে, মানে বাইকে ওইটা ঘ্যান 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 করে। আর আমরা তো ভাই রাইড শেয়ার করি, আমরা তো সিটি রাইডার, তাই না? বা আমার চ্যানেলের নামই হলো city rider, city ride share করি, তো এগুলো তো আমাদের সিটি সম্পর্কে আইডিয়া আছে, কোন জায়গায় জ্যাম হবে কোন জায়গায় জ্যাম হবে না। এখন যাত্রীরা তো কিছু পাকনা যাত্রী আছে, হয়তো সবাই বলে না এরকম করে না, কিন্তু কিছু কিছু যাত্রী আছে যে একটু জ্যাম দেখলে ভাই আপনারা ওদিকে যাইতে বলছিলাম আপনি এদিকে আসলেন। কারণ আমি তারা নিয়ে আসলাম লক্ষ্মীবাজার থেকে, মানে সোহরাওয়ার্দী কলেজের সামনে থেকে। এখন আমি মতিঝিল ঘুইরা তারে ওই যে গিয়ে আপনার রামপুরা বনশ্রী বাড্ডা মাড্ডা ঘুইরা এই জ্যাম ট্যাম ঠেলা তারা নিয়ে আসা সম্ভব? যাই হোক, আর এটা টিপ নাম্বার ছিল দ্বিতীয় নাম্বার টিপ। অ্যাপসে ভাড়া দেখছিলাম বেশি, কিন্তু 300 টাকা মতো আসছিল, কিন্তু ভাড়া আসলো আমার দিল 250 টাকা, 260 টাকা দিছে। এটা কারণ কি এটা দেখতে হবে আগে। টিপ হিস্ট্রিতে যাই, সাইড করি, সাইড করে আসলে এটা দেখি। 256 টাকা কেন দিল? আমার 300 টাকা দেখাইছিল, এখন 256 টাকা দেওয়ার কারণ কি এটা দেখি। ও 45 টাকায় ডিসকাউন্ট, 302 টাকা আসছিল, এর 45 টাকায় ডিসকাউন্ট। যাক প্যারা নাই, চিল, ডিসকাউন্ট ওটা হয়তো আমি পাবো আর কি। আমার যে ওয়ালেটে যে মানে টাকা পায় পাঠাও, ওইটা আজ থেকে আসলে মাইনাস করে নেবে। যাক প্যারা নাই। ভাই এটা কি হাউস নাম্বার 20, 20? এটা কি 20 নম্বর হাউস? হ্যাঁ, আপনাকে কেউ কিছু বলছে পার্সেলের ব্যাপারে? মিস্টার হায়দার রহমান মনে হয়, ফ্ল্যাট নাম্বার A1। ঠিক আছে, ওকে। তো তৃতীয় টিপটাও কমপ্লিট করলাম। তো এবার আসলে আপনাদের কিছু বিশ্লেষণ করি। বিশ্লেষণটা হচ্ছে অতি লোভে তাঁতি নষ্ট, এই ব্যাপারে বলবো আর কি। প্রথম টিপটা নেই, ওটা তো পার্সেল রাইড রিকোয়েস্ট ছিল, কিন্তু পার্সেল দিছে। তো পার্সেলটা প্রথম টিপটা তো ভালোই কমপ্লিট করলাম, বৃষ্টির কারণে একটু লেট হয়েছে যদিও, এটা আমি বলছি। তো প্রথম টিপ কমপ্লিট করার পরে 300 টাকা দেওয়ার নিছি, 300 টাকা নিয়ে আমি দাঁড়াই কি সদরঘাটের ওখানে দাঁড়াই, মোড়ে দাঁড়াই। ওখানে একটা পাঠাও অ্যাপে পার্সেল রিকোয়েস্ট আমার অফ ছিল এতদিন, তো ওইটা আমি অন করছিলাম। অন করার পরে পাঠাও অ্যাপসের মাধ্যমে একটা পার্সেল রিকোয়েস্ট ঢুকে বনশ্রীতে। তো আমি কি করি, ওইটা যাবো না বলে ক্যান্সেল করে দিই। কিন্তু যাত্রী কী করে আমাকে কল করে, ভাইয়া পার্সেলটা নিয়ে যান আইসা। আমি বলছি ভাইয়া আমি তো বনশ্রী থেকে যাবো না, ওটা তো ক্যান্সেল করে দিছি। পরে উনি কী করলো, আচ্ছা ঠিক আছে ভাইয়া। সাথে সাথে আরেকটা আসলো, আইসা বলতেছে ভাই আফতাবনগর মানে পার্সেল নিতে পারবেন আফতাবনগর? আমি বললাম হ্যাঁ যাবো। তো উনি দিল, উনি বললো যে কত নেবেন? আমি বললাম 250 টাকা। তো উনি বললো যে না ভাই 200 টাকা। আমি বললাম ওনাকে যে ভাই মেন গেটে কিনা, মানে মেন রোডে না দিলে হবে কিনা? তো উনি বললো হ্যাঁ মেন রোডে দিলেই হবে, এইটা বললো। তো আমি কী করলাম, মেন রোডে যেহেতু বলছে আমি আচ্ছা ঠিক আছে তাহলে 200 টাকাই দিন, সমস্যা নেই। তো মেন রোড ওই পারে তো, আর ইউলোপ ঘুরে আসতে হবে ওই দিক দিয়ে। তো আমি চিন্তা করলাম যাক, পরে যখন বললাম যে আফতাবনগর বনশ্রী তো পাশাপাশি, তো বনশ্রীটাও নিয়ে নিই। তো কী করলাম, পার্সেল তো ক্যান্সেল করে দিছি, পাঠাও অ্যাপস তো অন আছে। তো পার্সেলটা ক্যান্সেল করার পরে ওই পার্সেল ওয়ালার ফোন দিই, ভাই আপনার পার্সেলটা কি অন্য কারোর কাছে পাঠাইছেন কিনা বা কারোর সাথে কথা বলছেন কিনা? কয় না ভাই আমি কারোর সাথে আর কথা বলি নাই, আপনি কি নেবেন এখন? আমি বলছি হ্যাঁ ভাই তাহলে আমি ওদিকে যাবো, তো আপনি যদি দেন তাহলে আমি আসবো। আচ্ছা ভাই আসে নিয়ে যান। তো কী করলাম, উনি আমাকে বলে না যে বড় বড় ব্যাগ বা প্লাস ভারী কোনো জিনিস, আদা রসুন এগুলো বলে না আমাকে। এর মধ্যে আবার একটা কী করে পার্সেল না পাঠাও অ্যাপস, যেহেতু পার্সেল ক্যান্সেল করে দিয়েছিলাম, যার কারণে পাঠাও অ্যাপসে কি আরেকটা রিকোয়েস্ট ঢুকে, রাইট রিকোয়েস্ট। আর সে আমাকে বলে যে যমুনাতে যাবে, ওটা 300 টাকা আসছিল। তো আমি কি করলাম, ওইটা অ্যাপসেট করলাম, তাহলে কয়টা হলো তিনটা, যেহেতু সব একই রোডে, তো তিনটাই অ্যাপসেট করলাম। মানে পার্সেল এটা তো অফলাইনে নিলাম, আর এটা পাঠাওয়ের পার্সেল ওটাও কনফার্ম করলাম যে আচ্ছা আমি যাবো। আর রাইড রিকোয়েস্ট ওটা আমি কনফার্ম করলাম যে আমি হ্যাঁ ভাই আমি যাবো। পার্সেলের ট্রিপটা তো কমপ্লিট করলাম। আর এটা আসলে 200 টাকা বলে আসছিলাম, কিন্তু 250 টাকা দিচ্ছি। স্যারটা খুবই ভালো, এর জন্য 250 টাকা দিচ্ছে। যাই হোক ভালো হয়েছে। আর দ্বিতীয় ট্রিপে তো রাইড রিকোয়েস্ট ছিল, ওইটা পাইলাম 260, তাহলে কত 300, আর ওদিকে এদিকে 250, 250, 510, 510, আর ওদিকে যায় 300, 810 টাকা ইনকাম হলো। যাক আলহামদুলিল্লাহ, তিনটে 810 টাকা, কিন্তু আরও বেশি লাভ হইতো। আমার আসলে যমুনা থেকে এখন খালি খালি আসতে হয়েছে এই পার্সেলটা দেওয়ার জন্য, কারণ আমি যদি আসলে যমুনার রিকোয়েস্টটা না ধরে যে পার্সেল যেটা আনতে গেছিলাম বনশ্রীর, ওইটা নিয়ে আসলে তাহলে আফতাবনগর আর এই বনশ্রী এই দুইটা মিলে কিন্তু 250 আর 200, প্রায় 450 টাকা হইতো। তাহলে কিন্তু আমার যমুনা যাওয়া লাগতো না, কারণ এখন অতি লোভ করছি তাতে নষ্ট হয়ে গেছে গা। তাহলে এখন আমার যমুনা থেকে খালি খালি আসতে হয়েছে আফতাবনগর, তাহলে এটা লস প্রজেক্ট। পার্সেলটা নিলে লাভ হইতো আর কি, আর 450 টাকা হয়ে যেত, 50 টাকা লাভের জন্য লস খাইলাম আর কি। যাক প্যারা নাই, চিল। তাহলে পরবর্তী টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। যে পরিমাণ জ্যাম, এই জায়গায় দাঁড়ানো যাবে না, লোকজন বেশি, এই জায়গায় দাঁড়ানো যাবে না। যে জায়গায় লোকজন না ওই জায়গায় ফাঁকা জায়গায় রিল্যাক্সে চিল মুডে দাঁড়ামু। ওকে যাচ্ছি।
ওকে।
আইয়ো, আপনার কাছে কি ভাঙতি হবে? ভাঙতি থাকলে একটু দিলে ভালো হয়। ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। সময় বাজতেছে 4টা 50 মিনিট বরাবর। 4টা 50 মিনিট। আর চলে আসলাম মিরপুর ডিওএইচএস। আর আসলাম কোথা থেকে? গুলশান 1 থেকে আর কি। আর এটা আসলে লাস্ট টিপ। তো আজকে টিপ পারলাম টোটাল 4টা, আর ইনকাম করলাম বরাবর 1010 টাকা। আর তেল ভরছি যদিও 250 টাকার, কিন্তু 250 টাকার তেল মনে হয় না পড়ছে, কারণ আমি যখন বের হয়েছিলাম তখন কত 55 কিলোমিটার ছিল, 34,655 কিলোমিটার, আর এখন আছে 34,709 কিলোমিটার। তাহলে ওইদিকে 45, 45, আর এখানে ধরেন 10ই ধরলাম, 45 আর 10 55 কিলোমিটার। তাহলে আজকে টোটাল রাইড করলাম 55 কিলোমিটার, আর ইনকাম করলাম 1010 টাকা। তাহলে 55 কিলোমিটারে আমার তেল 250 টাকার পুরে না অবশ্যই, তো কত 200 টাকা তেল, 55 কিলোমিটার তো না, 200 টাকা তেলও পুরে না, আরও কম পড়ছে। তো যাই হোক, আর কিছু কথা বলবো এখন। কথাগুলো হচ্ছে রাইড শেয়ার করে আসলে সবাই আসলে রাইড শেয়ার করতে মানে ভিডিও টিডিও দেখে, এই যে আমি ভিডিও করি অবশ্যই ভিউজের জন্য ভিডিও করি, বা আমার চ্যানেলটা যাতে বড় হয় এটার জন্য ভিউ মানে ভিডিও টিডিও করি, আমার লাভের জন্য কিন্তু ভিডিওগুলো করি। আর এর মানে এই না যে ভাই আপনারা যে আমি কাউরে বলি ভাই আপনারা রাইড শেয়ার করতে নামেন, রাইড শেয়ার করতে নামেন, কারণ আমি ভিডিও করলেও রাইড শেয়ার করবেন, না করলেও রাইড শেয়ার করবেন। এখন এখানে আমার বেনিফিট আছে, এর জন্যই আমি ভিডিও করি। কারণ আমি মনে করেন যদি ভিডিও করি আমারও তো লাভ আছে, তাই না? লাভ আছে, কারণ এই যে আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনারা সবাই সাপোর্ট করতেছেন, তারপরে চ্যানেলও মনিটাইজেশন হয়েছে, এইটাই আমার লাভ যে আপনাদের ভালোবাসা পাচ্ছি। এই যে এক ভাই ওদিন দেখা করলো, দেখা করে আসলে উনি একটা গাড়ি কিনছে, হুন্ডা এক্স ব্লেড, তো গাড়িটা খুবই ভালো গাড়ি কিনছে। তো আমার সাথে দেখা করলো, তো ভাই আমাকে নাস্তা টাস্তা করাইলো, আবার একটা ছোট একটা হেলমেটও কিনে দিল। যদিও আমি নিষেধ করছিলাম ভাই আমি টাকা দিই, তো উনি দিল আর কি। তো এটা একটা ভালোবাসা ভাই, এটা আসলে আমার লাভ, এটাই আমার বেনিফিট। এর জন্য আসলে আমি ভিডিওগুলো করি, আপনাদের মাঝে শেয়ার করি। তো তার মানে এই না যে আমি আসলে কাউকে ইন্সপায়ার করার জন্য ভিডিওগুলো করতেছি, অথবা আমাকে পাঠাও উবার ইনড্রাইভ থেকে স্পন্সর করছে যে ভাই তুমি রাইড শেয়ার করো, এগুলো ভিডিও করে মানুষের দেখাও, মানুষ রাইড শেয়ার করতে যাতে উৎসাহিত হয়, এরকম কোনো বিষয়ই না।
এটা আমার ভালো লাগে, আমি এর জন্য করি। আপনারা যদি কেউ রাইড শেয়ারিং ভিডিও করতে চান করতে পারেন। আমি এখন আপাতত মোবাইল ফোন দিয়ে ভিডিও করতেছি, আপনারাও চাইলে মোবাইল ফোন দিয়েও করতে পারেন অথবা ক্যামেরা কিনেও করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত। এখন এর জন্য কিন্তু এই না ভাই রাইড শেয়ারে যে ইনকাম ভালো, যে এখন আমি খুব অল্প সময়ের মধ্যে 1000 টাকা ইনকাম করলাম, মানে তেলও খরচ বেশি হয় না, একটা পরিশ্রমও হয় না, কারো কথা শুনতে হলো না, এরকম কিন্তু না ভাই। চাকরি একটা আইডেন্টি, এটা সবসময় মাথায় রাখতে হবে। আপনি যে কোনো একটা জব করেন, আপনি একটা ড্রাইভারি জব করেন অথবা সিকিউরিটি জব করেন অথবা যে কোনো একটা ব্যাংকে করেন অথবা ভালো কোনো সরকারি পোস্টেই করেন, ওইটা আপনার আইডেন্টি। কিন্তু রাইড শেয়ার করে কিন্তু কোনো আইডেন্টি নাই, এটা আসলে কোনো আইডেন্টি নেই, এটা আসলে পার্ট টাইম। এই যে আমার এখন কিন্তু এটা পার্ট টাইম হিসেবেই করা হচ্ছে, আমি কিন্তু এখন ফুল টাইম করতেছি না। আমি এখন দেখেন বের হয়েছি কখন, তখন কয়টা বাজে আসলে মনে নাই, তখন মনে হয় সম্ভবত এখান থেকে একটু উল্টা যাইতে হইব, একটু উল্টা যাইতে হইব, যাক একটু সামান্য একটু উল্টা যাই। এখানে উল্টা যাওয়াটা প্রচুর রিস্ক, কেউই যাবেন না উল্টা। ওকে, এখানে ইউটার্ন তো ভাই, এখানে কেউ উল্টা যাবেন না, কিন্তু আমি আসলে প্রায় সময় যাই, মানে এলাকার যেগুলো আছে, মানে এই এলাকার যারা আছে এরা বেশিরভাগ সময় এখান থেকে এরকম যায়। তো আমিও মাঝে মধ্যে যাই, আমি কিন্তু উল্টা যাই না, কিন্তু এখন আমার ভালো লাগতেছে না, দুপুরে লাঞ্চ করি নাই, এর জন্য আসলে পেন নিলাম না, অত দূর ঘুরলাম না আর কি, এর জন্য উপরে দিয়ে যাচ্ছি। ওকে, কেউ কিছু মনে করবেন না, কেউ কখনো উল্টা পথে চালাবেন না, রং সাইডে চালাবেন না, ফুটপাতে চালাবেন না, এটাই। তো সবাইকে মানে অনুরোধ করবো, সবাই চাকরির পাশাপাশি রাইড শেয়ার করেন, কেউই পেশা হিসেবে রাইড শেয়ার নেবেন না, এটা কিন্তু আমি শুরু থেকে বলে আসতেছি। আর যতই আমি ভিডিওতে দেখাই ভাই বহুত ইনকাম বহুত ইনকাম, কখনোই এই লোভে পড়বেন না। আমি দেখাই বা যে কেউই দেখাক, কখনোই লোভে পড়বেন না। আর এই কথাগুলো আসলে আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, মানে যারাই আসলে আমার মতো রাইড শেয়ারিং ভিডিও করে সবাই কিন্তু স্বার্থের জন্যই করে, কারণ ভিডিওগুলো স্বার্থের জন্যই করে। সবাই চায় একটা ইউটিউব চ্যানেল থাকুক, সবাইকে চিনুক, আমিও চাই আমাকে ভাই ব্রাদাররা চিনুক, এটা আর কি। তো মনে হয় অনেক বেশি কথা বলে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।